হ্যালো হ্যালো, কি করস? এখন যদি আমি ওরে কই যে আমি পান্তা ভাত খাইতেছি, তাহলে তো ওই আমারে ডেলি চেতাইবো। আরে ওই যে আম্মু বিরিয়ানি রান্না করছে তো আজকে, তাই ওই বিরিয়ানি খাইতেছি। ও আচ্ছা আচ্ছা, একলা একলাই বাইরানি খাস, আঙ্গরে তো একটু কসো না। তারপর তুই কি করস? হ, আমিও তো খাসির মাংসটা ভাত খাইতেছি। এই যে এটা হচ্ছে না খাসির মাংসের আড্ডি, কারণ কামড় দেবে মুসমুস করবো। হুম, এই যে আপনার মুখে না দেখো খাসির মাংস। হুম, আর এটা হচ্ছে খাসির কলিজা। আরে বন্ধু, আমার বাড়িতে তো কারেন্ট গেছে গা। আরে কইস না, খাসির মাংস কি টেস্ট, খাইতে খাইতে তো পুরো ঘাইমা গেতাছি গা। এই হচ্ছে মুরগির রান। হুম,
হুম।
আচ্ছা বান্ধবী, তাহলে খা তুই। ওই মা, আমার আরেক প্লেট বিরিয়ানি দাও।